এরপরে আসি ঘ নাম্বার অঙ্ক। এই অঙ্কটা একটু খেয়াল করো। দেখো এখানে এটাকে যদি আমরা এ ধরি, মানে স্কোয়ারওয়ালা দুইটাকে তো আমরা প্রথমটাকে এ ধরবো, পরেরটাকে বি ধরবো, তাহলে এ বি, হ্যাঁ, তাহলে এ স্কোয়ার মাইনাস এখানে এ নাই বি আছে, ঠিক আছে। দেখো এ আছে এইট এক্স প্লাস ওয়াই আছে নাই, কিন্তু বি আছে, হ্যাঁ, প্লাস বি স্কোয়ার। তাহলে এখানে আবার টু ও নাই, সূত্রের টু ও নাই, দেখছো সূত্রের টু নাই। এখন আমাদের প্রথম কাজটা তাহলে কি, এখানে সূত্রের টুটা আনতে হবে, তারপরে এটা আনতে হবে। কোথায় থেকে আনবো? এই এতটুকুর ভিতরে থেকে আমরা আনবো। কিভাবে আনবো? এখানে আসে কমন নেওয়ার কনসেপ্ট। কমন কিভাবে নেয়, কমন কিভাবে নিবা তোমরা সেটা দেখাচ্ছে। দেখো ধরো আমি এভাবে লিখলাম টু এক্স প্লাস টু, এই দুইটা থেকে কি কমন যায়? এটার মধ্যেও দুই আছে, এটার মধ্যেও দুই আছে। কমন নেওয়া মানে কি? বাদ যাওয়া, ভাগ দেওয়া। তখন তুমি যদি এখান থেকে ভাগ দাও, এই দুইটা যদি নিয়ে নাও তাহলে কি হবে? এই দুইটা চলে গেছে, এখানে থাকবে কি এক্স থাকবে, ঠিক আছে, প্লাস এখানে দুই চলে গেছে, তার মানে থাকবে কি ওয়ান। কমন নেওয়া মানে ভাগ দাও। টু এক্স কে তুমি যদি দুই দ্বারা ভাগ করো, এই টু এই টু চলে গেল, থাকলো কি এক্স। আর এখানে এই টু কে তুমি যদি টু দ্বারা ভাগ করো, টু টু চলে গেলে থাকে ওয়ান। দেখছো, বুঝতে পারছো? তাহলে এখান থেকে আমাদের সূত্রে টু কমন নেওয়া লাগবে। দেখো এই লাইনটা একটু বুঝলেই তোমাদের এই অঙ্কটা অনেক সহজ হয়ে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা পরীক্ষায় আসে। হ্যাঁ দেখো মাইনাস কি করবা, টু কমন নেবা, সূত্রের টু কমন নেবা। কিভাবে কমন নেবা দেখো, এতটুকু থেকে তুমি যদি টু কমন নাও, মানে টু দ্বারা যদি তুমি এতটুকু ভাগ দাও, দেখো প্রথম আছে কি সিক্সটিন এক্স, সিক্সটিন এক্স এটাকে তুমি টু দ্বারা ভাগ করো, তাহলে আট এক আট, আট দুগুণে ষোলো, তার মানে কি থাকে এইট এক্স থাকে দুই দ্বারা ভাগ করলে, তাহলে এতটুকু হবে কি এইট এক্স প্লাস দেখো টু ওয়াই কে তুমি টু দ্বারা ভাগ করো, টু কমন নিছো না, এই জন্য টু দ্বারা ভাগ করছো। দেখো টু দ্বারা ভাগ করলে থাকে কি শুধু ওয়াই থাকে, ওয়াই ফাইভ এক্স, এরপরের অংশটা লিখলাম five x plus y, five x plus y whole square. এখন তুমি একটু খেয়াল করো, এটাকে ধরছিলাম এ, এখন এইট এক্স প্লাস ওয়াই কিন্তু চলে আসছে। যদি টু কমন নেই তখন আমাদের এইট এক্স প্লাস ওয়াই বা এটা চলে আসছে, আর এতটুকুকে তো আমরা বি ধরছিলাম, ফাইভ এক্স প্লাস ওয়াইটাকে বি ধরছিলাম, তাহলে কি আসলো A square minus two A B plus B square. দেখছো?
এখন আমরা ধরি a is equal to eight x plus y, হ্যাঁ, আর b is equal to five x plus y, ঠিক আছে? অতএব এই পুরোটা is equal to কি হবে? Eight x plus y whole square minus two eight x plus y into five x plus y plus five x plus y whole square. A square minus two a b plus b square কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A minus b whole square is equal to কি? A square minus two a b plus b square. তার মানে এখানে পুরোটা দেওয়া আছে, এই অংশটা দেওয়া আছে, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? A minus b whole square লিখতে পারি। তো এটা is equal to কি হবে? A minus b whole square. এটা হচ্ছে eight x plus y, a minus beta হচ্ছে five x plus y whole square, ঠিক আছে? এতটুকুর পরিবর্তে আমরা এটা লিখতে পারি। এখন ভিতরে কাজ করব, দেখো এইট এক্স প্লাস ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই, এটার উপরে হোল স্কোয়ার আছে। এখন তুমি খেয়াল করো প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই চলে গেল, প্লাসের আছে আটটা এক্স মাইনাসের আছে পাঁচটা এক্স, প্লাসের আটটা এক্স থেকে মাইনাসের পাঁচটা এক্স চলে গেল, আর থাকে কত? প্লাসের তিনটা এক্স। বুঝতে পারছো? এটার উপরে হোল স্কোয়ার দিলাম, তাহলে থ্রির উপরে স্কোয়ার দেওয়া মানে নাইন, তিন তিরিকা নয়, আর এক্স এর উপরে স্কোয়ার দেওয়া মানে এক্স স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের আলটিমেট অ্যান্সার। আশা করি বুঝতে পারছো অঙ্কটা। এরপরে আসি ও নম্বর অঙ্কটা, A minus B whole square is equal to কি? A square minus two A B plus B square, ঠিক আছে না? এখন তুমি যদি এরকম করে দেখো, এই বিটাকে সামনে নিয়ে আসো, তাহলে প্লাসের B square minus two A B, কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয়নি। শুধু কেবল আমরা কি করছি, প্লাসের বি স্কোয়ারটাকে সামনে আনছি, মাইনাসের এ টু এ বিটাকে পরে নিয়েছি। এখানেও সেম, দেখো এতটুকু তুমি যদি এ ধরো আর এতটুকু তুমি যদি বি ধরো, তাহলে এটাও এ আর এটা হচ্ছে বি, তাহলে কি হলো? A square plus B square minus two A B, A square plus B square minus two A B. Ultimately কিন্তু আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটাই, ঠিক আছে? যদি এই লাইনটা বুঝতে পারো তাহলে অঙ্কটা তুমি আগের মতো করে দিলেই হবে। দেখো ধরি এ হচ্ছে কি five x square minus three x minus two, এটা হচ্ছে এ, আর বি হচ্ছে two plus five x square minus three x. অতএব এই পুরোটা is equal to কি হবে?
তাহলে তুমি দেখো এটাকে তুমি এ ধরছো, এটাকে বি ধরছো, আর এটা তাহলে এটাই এ, আর এটা হচ্ছে এটা বি। তাহলে কি হলো A square plus B square minus two A B, five x square minus three x minus two whole square, আর সামনে নিয়ে আসি দেখো minus two five x square minus three x minus two, two plus five x square minus three x, আর এটাকে পরে নেব plus two plus five x square minus three x whole square, ঠিক আছে? তাহলে A square minus two A B plus B square, দেখছো সূত্রটা হবে কি A minus B whole square সূত্র, A minus B whole square. তাহলে এটা হচ্ছে কি five x square minus three x minus two, এটা হচ্ছে এ, মাইনাস বিটা হচ্ছে কি two plus five x square minus three x, ঠিক আছে? এ মাইনাস বি এটার উপরে হোল স্কোয়ার দেব, বুঝতে পারছো? এখন ভিতরে তুমি কাজ করো, দেখো five x square minus three x minus two, এই মাইনাসে প্লাসে মাইনাস হবে, টু মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স, এটার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, বুঝতে পারছো? এখন দেখো প্লাসের ফাইভ এক্স স্কোয়ার মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার কাটা চলে গেল, প্লাসের থ্রি এক্স মাইনাসের থ্রি এক্স কাটা চলে গেল, এখানে মাইনাসের টু আর মাইনাসের টু মাইনাস ফোর, এটার উপরে স্কোয়ার আছে, ঠিক আছে? দেখো মাইনাসের উপর স্কোয়ার দিলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর ফোরের উপর স্কোয়ার দিলে চার চারা ষোলো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা সরল করো, এখানে ক খ গ ঘ উ এই পাঁচটা অঙ্ক করে ফেলছি। এবার উদাহরণটা তোমরা যদি করো, উদাহরণটা কিভাবে করবা দেখো। দেখো আগের অঙ্কগুলোর মতো আমরা কি করব, ধরি এতটুকুকে ধরবো, এতটুকুকে বি ধরবো। স্কোয়ার সংযুক্ত প্রথমটাকে এ ধরি, A is equal to five A minus seven B, B is equal to nine B minus four A, ঠিক আছে? অতএব five A minus seven B whole square plus two into, দেখো এটা is equal to তাহলে কি হবে, এতটুকু আমরা এ ধরছি আর এতটুকু এ হবে, এটা বি, আর এতটুকু বি ধরছিলাম। হ্যাঁ, বির উপরে স্কোয়ার আছে, এর উপরেও স্কোয়ার আছে, তাহলে কি হবে A square plus two A B plus B square. সূত্রটা হচ্ছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এটা হচ্ছে কি ফাইভ এ, দেখো এটা হচ্ছে five A minus seven B, R beta হচ্ছে প্লাস বিটা হচ্ছে nine B minus four A, এটার উপরে হোল স্কোয়ার হবে। ভিতরে তুমি যদি কাজ করো কি হবে five A minus seven B plus প্লাসে প্লাসে প্লাস নাইন বি প্লাসে মাইনাসে মাইনাস ফোর এ, এটার উপরে স্কোয়ার আছে। এখানে প্লাসের পাঁচটা এ মাইনাসের চারটা এ, তার মানে কি প্লাসের একটা এ বাড়তি আছে, প্লাসের নয়টা বি আর মাইনাসের সাতটা বি, তার মানে কি হবে প্লাসের দুইটা বি হবে, এটার উপরে স্কোয়ার দিব। তাহলে দেখো এখানে কিন্তু আরেকটা সূত্র আছে, তুমি যদি এখানে রেখে দাও অঙ্ক হবে, বাট এটা সূত্র করে দিবা। হ্যাঁ, এ এটাকে এ ধরো আর এটাকে টু বি কে বি ধরো, তাহলে A plus B whole square সূত্র কি A square plus two A, beta হচ্ছে কি two B plus B square, beta হচ্ছে কি টু বি, এটার উপরে স্কোয়ার হবে। তাহলে A square plus two A B plus B square, দেখো এখানে প্লাস এ টু টু হবে ফোর এ বি প্লাস টুর উপরে স্কোয়ার দিলে ফোর, বির উপরে স্কোয়ার দিলে বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।